আপনাদেরকে একটা মার্কেট দেখাবো, এখন মার্কেটে যাচ্ছি, আপনারা সাথেই থাকেন। দেখেন মার্কেট, বিল্ডিং দেখেন অনেক সুন্দর, বিশাল বড় মার্কেট। দেখেন থাকুন, এখন মার্কেটের ভিতরে যাচ্ছি। পকড়ো, বলো।
What is this?
Oil কা। এখানে এটা হচ্ছে মাথার চুলে দিলে মাথার চুলগুলো মনে করুন কালো হ্যাঁ, শ্যাম্পু দেখেন, কালো শ্যাম্পু এগুলো পাওয়া যায় এখানে। এখানে আপেল কোম্পানি আছে, এটা একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি এটা, দেখতে পাচ্ছেন? দেখেন চুল কাট, যার যার চুল কালো না সাদা, এর জন্য এটা ইউজ করলে ভালো, ভালো কোম্পানি। অনেক কিছু পাওয়া যায় এখানে। এখানে দেখেন ব্যাগগুলো, সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায় মার্কেটে। মেয়েদের কসমেটিকের জিনিস এগুলো। এখানে দেখেন পার্সগুলো দেখেন, বড় বড় ব্যাগ নিয়ে। এখানে অনেক মানুষ সবকিছু কিনতেছে এখান থেকে। মার্কেটে ভালো ভালো সামান পাওয়া যায়, মার্কেটে একটু কম দামে পাওয়া যায়। বাংলাদেশের মেয়েরা তো এগুলো ফেস ওয়াশ ইউজ করে সবাই। খেজুরগুলো, অনেক মানুষ এখানে। মার্কেট অনেক বড় একটা মার্কেট। দেখেন অনেক সুন্দর সুন্দর জুতো আছে এখানে। দেখেন ফুটবল খেলার এগুলো আছে জুতোগুলো, যারা যারা ফুটবল খেলা পছন্দ করেন, ক্রিকেট, ফুটবল, বাচ্চাদের জুতো এখানে পাওয়া যায়। দেখো, দেখেন মার্কেট এখানে দেখতে পাচ্ছেন, এসবগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের জুতো দেখতে পাচ্ছেন।